আহ!
আরে ভাই আস্তে আস্তে।
এ ভাই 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 কি হয়েছে ভাই?
ভাই কি হইছে ভাই? কি তুলছে
ভাই কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে ভাই?
কি করলাম ভাই?
ভাই? মাথা নষ্ট হয়েছে নাকি ভাই?
হাই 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 হাই,
আজকে কথা বলবেন না ভাই, সব ডেলিভারি, সব সব ডেলিভারি,
ওরে আল্লাহ, দেখেন
ডেলিভারি। এটা একটা সারা বাংলাদেশ ডেলিভারি, এগুলা সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি যাবে এগুলা,
ভাই কি করতেছেন?
এগুলো কি সব ডেলিভারি প্যাকেট হবে ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি যাবে এগুলো ভাই।
হোম ডেলিভারি নাকি ভাই? হোম ডেলিভারি।
জি প্রবাসী ভাই যারা, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনার এই যে চারটা, এই যে দেখেন, এই যে চারটা, এখানে চারটা লাইট আছে।
আজকে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই চারটা লাইট আজকে প্যাকেজে দিয়ে দিব। কত জানেন?
কত ভাই?
চারটা লাইট যারা নিবেন, এই চার পিসের প্যাকেজ দিব আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা
ভাই মাথা নষ্ট নাকি ভাই?
অনলি পঁয়ত্রিশশো।
অনলি। এটা ভাইরাল ভাই, এই চার পিস লাইট দিব পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় ভাই,
এর মধ্যে এই এই দুইটা লাইট হচ্ছে এই দুইটার ছোট ভাই।
মাশাআল্লাহ। দেখেন
কোন দুইটার? এই যে বাঘ, বাঘ, এই বাঘের ছোট ভাই, এই যে যেগুলা, এই যে, এই যে এইগুলার ছোট ভাই হচ্ছে এইটা, এই দুইটা, রাইট?
ভাই
এইগুলার ছোট ভাই এইটা দিব। আর এইখানে দিব জুম। এটা কি ভাই?
জুম
জুম, জুম কি ভাই?
জুম
জুম হবে, জুম আউট হবে। এই চারটা লাইট দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই চারটা লাইটের দাম, এইটা যেমন খুচরা নিলে বাইশশো, এইটা পনেরোশো, এইটা বারোশো, এইটা বারোশো, তার মানে এই দুইটার দাম হয় চব্বিশশো, এইটার দাম হয় সতেরোশো। চব্বিশশো আর সতেরোশো কত? সতেরোশো বাদ দেন, পঁচিশশো আর হচ্ছে পনেরোশো, পঁচিশশো আর পনেরোশো কত?
চার হাজার
চার হাজার। আর এখানে আছে আরো দুই হাজার, কত হয়?
ছয় হাজার
ছয় হাজার। ছয় হাজারের লাইট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা,
এই চারটার প্যাকেজ ভাই কত? মাত্র চারটার প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা।
ছয় হাজারের লাইট পঁয়ত্রিশশো টাকা,
ছয় হাজারের লাইট পঁয়ত্রিশশো টাকা, ফিফটি পার্সেন্ট নাই।
ফিফটি পার্সেন্টই নাই ভাই।
হ্যাঁ, এরপর আরেকটা লাইট আছে ভাই, যারা নাকি বিল্ডিং ব্যাটারি চাচ্ছেন, হেভি একটি লাইট, এটা খুবই খুবই প্রিমিয়াম একটা মোশনের লাইট, মানে মাথা নষ্ট, অনেক হেভি। মানে আর এখানে এই যে যারা নাকি ভারী কোনো কিছু ভাঙতে চান, হ্যাঁ, এটা দিয়ে ভাঙা সম্ভব। এটা দিয়ে যে গ্লাসে যদি আমি মারি, এই গ্লাসটাই সাথে সাথে ভেঙে যাবে, এতটা হেভি একটি লাইট। এই লাইটটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, আজ মডেল নাম্বার দেখে যাচাই করে নেবেন, S five zero three zero W. এই লাইটটা দিব আমরা অনলি আজকে কত? বত্রিশশো টাকা অনলি।
বত্রিশশো টাকায় ভাই,
হ্যাঁ, এটা বিল্ডিং ব্যাটারি কিন্তু ভাইয়া।
বিল্ডিং
আবার এই যে এখানে ইউএসবি পোর্টও আছে এবং চার্জ ইন্ডিকেটরও আছে।
বিল্ডিং ব্যাটারি।
হ্যাঁ জি, বিল্ডিং ব্যাটারি ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, সো এইটা বত্রিশশো টাকার একটি লাইট, হেভি প্রিমিয়াম। তারপর আরেকটা লাইট আছে এস টি ফোরটি। এই লাইটটার খুবই জনপ্রিয়তা আছে ভাই সারা ওয়ার্ল্ডে, নট বাংলাদেশ. এই লাইটটার খুবই জনপ্রিয়তা আছে সারা ওয়ার্ল্ডে, নট বাংলাদেশ. এই লাইটটার দাম বাজারে বাজারে মানে অরিজিনাল লাইট যদি হয়ে থাকে, এটার দাম মিনিমাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
কিন্তু আমরা আজকে এটা যেহেতু বাজারে অনেক কিছু হয়ে যাচ্ছে, সবকিছু তো আর ভিডিওর মধ্যে বলা যায় না, মাত্র বাইশশো টাকায় দিয়ে দিলাম, মাত্র বাইশশো, সাড়ে চার হাজারের লাইট।
বাইশশো টাকা,
ওকে, তারপরে এই একটা লাইট আছে ভাই, হ্যাঁ, two zero three zero W, heavy একটা মাল, খুবই প্রিমিয়াম, এইটাও আজকে দিয়ে দিব বাইশশো। ভাই কোয়ালিটি দেখেন না ভাই, একটু জুম করে দেখান ভাই, কোয়ালিটিটা একটু কাছে এসে দেখান। মাত্র বাইশশো টাকায় এই লাইটটা সিঙ্গাপুরে দুই হাজার একুশ সালে আমি দেখছি আঠারো হাজার টাকা বাংলাদেশি টাকায় বিক্রি হয়েছে, আঠারো হাজার।
আঠারো হাজার
মানে আমার ফেসবুক পেজে, এই যে এই যে আমার ফেসবুক পেজ, আপনার দুই হাজার বিশ একুশ সালের ভিডিও দেখবেন, আমার এখানে একটা ভিডিও আছে, অল্প ভিউ, আমার তো ছোট পেজ, এইখানে দেওয়া আছে আঠারো হাজার টাকা দেখে আসছে সিঙ্গাপুরে এক ভাই, সেই মালের মালই আপনাকে দিচ্ছি আমি বাইশশো টাকায় ভাই।
মাত্র বাইশশো টাকা।
বুঝছেন ব্যবসাটা কোথায় নেমে আসছে ভাই, ব্যবসা নাই এক কথায় শেষ। তারপরও হালাল হালাল রাস্তায় প্রতিযোগিতা করে যেতেই হবে। রিজিক তো অনেক কঠিন বিষয়, এটা আল্লাহ দয়া না করলে কেউ উত্তম রিজিক পাবেন না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে উত্তম রিজিক দেন। ওকে ভাইয়া, এরপরে আর কি, এরপরে আর তো কোনো কথা নাই, এরপরে এখন শুধু আপনারা কিনবেন, আজকে এগুলো জাস্ট কিনবেন।
ভাইয়া ঠিকানাটা আবার একটু বলে দেন ভাইয়া।
আরেক ঠিকানা বলতেছি ভাই, একটা কথা আমি আরেকবার বলে রাখি, এখানে অনেক মডেল আছে যেগুলো দেখাইতে পারি নাই, এর বাইরেও আপনার যদি কিছু মাল লাগে, কোনো মাল লাগে আমাকে জানাবেন।
জি,
যেমন এইটার থ্রি ইন ওয়ান দেখাইছি, এই যে বাগের এইটার থ্রি থ্রি ইন ওয়ান দেখাইছি, আমার ভিতরে এটার ফোর ইন ওয়ান আছে, আমরা দেখাইতে পারি নাই।
ফোর ইন ওয়ান।
ওই যে দেখেন ফোর ইন ওয়ান, হ্যাঁ এটা থ্রি ইন ওয়ান দেখাইছি, ফোর ইন ওয়ানটা দেখাইতে পারি নাই। অনেক মডেল আছে আমার কাছে, মিনিমাম আরো একশো দুইশো মডেল আছে ভাই। এত প্রোডাক্ট দেখাইলে দেখেন ভিডিও অলরেডি কত লং হয়ে গেছে, এত লং ভিডিও এখন মানে সবাই তো আর দেখবেন না, এই কারণে সব মাল দেখাইতে পারি না। যার যেটা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর প্রবাসী ভাইদের জন্য zero one nine eight five eight five eight five six three, কেউ যদি সরাসরি এই নাম্বারে কথা বলতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের মনির ভাই আছেন, ম্যানেজার সাহেব, সাতচল্লিশ নাম্বার যেটা ভিডিওতে দেওয়া থাকবে, মনির ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, আশা করি যথেষ্ট সম্মান করবেন আমাদের এই প্রিয় মনির ভাই। আরেকটা মাল আমি আপনাদেরকে দেখাই নাই ভাই, যেটা না দেখাইলেই না ভাই, চোখে পড়ে গেছে ভাই, last last of the moment ভাই। এই লাইটটা দেখেন, টোকিও সেটের একটা জাম্বু লাইট বানাইছে, এটা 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 জাস্ট এক কথায় ভাই মাথা নষ্ট লাইট।
কি এটা ভাই, কি ভাই? জাম্বু
হুম, এই যে এই লাইটটা আমি দেখাই দিলাম ভাই, ঠিক আছে, মাথা নষ্ট একটা লাইট ভাই, কোয়ালিটিটা কি দেখেন, জাস্ট খুবই প্রিমিয়াম।
খুবই সুন্দর, প্রিমিয়াম
সবাই ক্যামেরা একটু দেখান। এটার প্রাইস পড়বে অনলি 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 চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
বক্সটা দেখে নেন। হ্যাঁ, আপনারা যদি কোথাও চারানা পয়সা কম পান আমার, হ্যাঁ কোনো প্রোডাক্টে চারানা পয়সা কম পান, জাস্ট বলবেন ছোট ভাই গোলাম রাব্বি এটা এখানে চারানা পয়সা কম দিচ্ছে, আপনি কম দিচ্ছেন না কেন, আমাকে জাস্ট জানাবেন অথবা আমাদের ম্যানেজার সাহেবকে জানাবেন, ইনশাল্লাহ সহজ সমাধান হয়ে যাবে।
মডেল নাম্বারও দেওয়া আছে, দেখে যাচাই করতে পারেন।
বলেছিলাম আজকে একটা কিনলে একটা ফ্রি, খুব সীমিত সময়ের জন্য।
কি বলো, একটা কিনলে একটা ফ্রি ভাই।
একটা কিনলে একটা ফ্রি। torch light যে কিনবেন একটা কিনলে একটা ফ্রি পাবেন, যে দশটা কিনবেন সে কিন্তু একটার দুইটার বেশি নিয়েন না ভাই। এখন দশ জন দিয়ে দশটা কিনে যদি গিফট নেন, আমাদের তো চালান এমনি নাই ভাই। বর্তমান যে এক বছর যাবত ব্যবসার পরিস্থিতি আপনারা সারা বাংলাদেশের না ওয়ার্ল্ডের মানুষ জানেন বাংলাদেশের হালতটা এখন কি আছে। আর আমরা ব্যবসায়ীদের তো কোনো আল্লাহ ছাড়া আমাদের দেখার কেউ নাই। সবাই ব্যবসায়ীদের কাছ থেকে কি বলে, ভাই আমার অবস্থাটা খারাপ, কিছু দেন। সব ভালো সময়, কিন্তু ব্যবসায়ীদের মন্দ সময় কিন্তু ব্যবসায়ীদের মা বাবা আপন ভাইরা আরো ধাক্কা দিয়ে দেয় যে দাইবা যা তুই ভাই, হয় কি না এরকম? অনেক আমি আমার নিজের চোখে দেখা ভাই, হয় এরকম। এইগুলো হচ্ছে হিংসাতে হয়, আর হিংসাটা হিংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আর যারাই করেন হিংসা, তারা হিংসা থেকে বিরত হন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই এই গিফটটা আমি দিব। এই গিফটটা করোনা সময় পনেরোশো টাকা বিক্রি হয়েছে ভাইয়া। এটা হ্যাঁ অ্যাপেল, অ্যাপেল ভাইয়া, ফুললি অ্যাপেল, ফুললি অ্যাপেল।
কি এটা ভাই? ফুল ল্যাব
এটা যারা হচ্ছে আপনার যারা তাবলিগ জামাত করে বা যারা একটু ক্লিন শেপ করে, হ্যাঁ আমি শেপের পক্ষে না, নারী নবীর সুন্নতি একটা সুন্নতি, হ্যাঁ এই এই একটা সুন্নতি আমাদের সাথে যাবে।
বা মোষ কাটার জন্য বিশেষ করে
সো এইটা আমি কাউকে কাটার জন্য সাজেস্ট করব না। হুম, তো এই জিনিসটা দেখেন জাস্ট কি একটা মানে এইখানে যে লেডিস এন্ড জেন্টস এইখানে ইউজ করলে আপনি দেখবেন ফুল স্ক্রিনটা ক্লিন হয়ে যাবে, like a trimmer and shaver.
Like a team.
এটা একেবারে জিরো সাইজ। এখন অনেকে বড় দাড়ির মধ্যে যদি দেন, এই যে যেমন এখন লম্বা মোষ আছে না, হ্যাঁ এই মোষ কিন্তু এটা দিয়ে কাটবে না। এই যে দেখেন ধরলাম কাটবে না, এই যে দেখেন পুরো ধরলাম কাটবে না, কারণ এটা লম্বা মোষ, এটা আগে ট্রিম করতে হবে। ট্রিম করার পরে যখন একটা খোঁচা খোঁচা, এখানে ধার ধার একটা দাড়ি থাকে না, শেভ করার পরের দিন একটা ধার ধার থাকে, কিন্তু অনেকে কিন্তু এটাতে বিরক্ত হয়, নিজের ফ্যামিলি অনেক সময় বিরক্ত হয়ে যায় যার খোঁচ খোঁচা খোঁচা থাকলে।
রাইট রাইট রাইট, মানে জাস্ট একদম ফিনিশ করে দিবে, ফিনিশ।
একেবারে বেবি স্কিন। এখানে একটু হাত দেন, কেউ একটা হাত দেন এখানে, এখানে একটু হাত দেন, আপনি না এখানে হাত দেন ভাই,
হ্যাঁ,
একদম সফটের মধ্যে একদম
একেবারে সফট, একেবারে সফট হবে ভাই, হ্যাঁ একদম সফট।
একদম সফট।
এই দামি জিনিসটা যে একটা কিনবেন আরেকটা ফ্রি পাবেন, খুবই সীমিত সময়ের জন্য, খুবই সীমিত সময়ের জন্য।
ওয়াও ভাই।
আমরা বিক্রিত মাল ফেরত নেই, নবীর সুন্নতের উপরে ব্যবসা করি, এবং কি আমাদের এই প্রতিষ্ঠান থেকে কেউ পণ্য কিনে ঠকে না। কথা বুঝতে পারছেন? আপনি আমার এখান থেকে পণ্য কিনে এক জাররা ঠকবেন না, এবং কি কোনো পণ্য যদি আপনার কাছে যে সমস্যা বোধ মনে হয় জাস্ট পাঠিয়ে দেন, রিটার্ন করে দিব যারা আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন বিলবোর্ডটি দেখিয়ে দেন, আমি না থাকলেও আপনারা আমাদের প্রতিষ্ঠানে যারাই আছেন দায়িত্বরত যারাই থাকবেন আপনারা তাদের কাছে আইসা কমিউনিকেশন করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা ভিডিওতে যে দাম বলেছি, যেরকম ব্যবহার পেয়েছেন, সামনাসামনি আসলে আশা করি তার চেয়েও বেশি ব্যবহার পাবেন। অনেকে আমি না থাকলে দাঁড়াতে চান না, হ্যাঁ তো এই কারণে বলবো আমাদের এই বিলবোর্ডটা একটু দেখিয়ে দেন ভাই, আমাদের এই বিলবোর্ডগুলো দেখিয়ে দেন। আর আসার আগে অবশ্যই এই যে নাম্বারগুলো, এই যে নাম্বারগুলো ভাইয়া, ভাইয়া আসার আগে এই যে নাম্বারগুলো প্রতিটা চ্যানেলে দেখাই দিচ্ছি, এই নাম্বারগুলোতে জাস্ট ফোন দিয়ে আসেন, আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। সততার বিপরীতে কোথাও গিয়ে সততা না পেলে এই প্রতিষ্ঠান ভাই গোলাম রাব্বি ভাইয়ের কাছে আসলে, বা গোলাম রাব্বি ভাই যতক্ষণ এই প্রতিষ্ঠানে জিম্মাদারিতে আছে ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত সততার বিপরীতে পাবেন, পাবেন, পাবেন।